গলা ভেঙে গেছে, সারাদিন বক্তৃতা দিয়েছি, আমরা বক্তা মানুষ, অনেক প্রোগ্রাম, তারপরে গলার দিকে না তাকাইয়া ফ্যানের দিকে তাকাইয়া বক্তৃতা দিচ্ছি। সাংবাদিক ভাইদের সাথে অনেক কথা বলেছি, আপনাদেরকে ধন্যবাদ, শিল্পীদেরকে ধন্যবাদ। আমার ভাই আরেকটা দাবি জানিয়েছেন আমাদের আব্দুল হাকিম ভাইকে নিয়ে, দায়িত্বশীল লোক আছেন এখানে, আরো ব্যক্তিরা আছে, সিনিয়র ব্যক্তিরা, আমার মুরব্বীরা আছেন। আমরা আজকের এই আন্দোলন থেকে, শান্তি সমাবেশ থেকে এই মসজিদের ইমামের পদত্যাগ চাই। রাজি আছেন? এখানে তরিকতপন্থী অনেক সুন্নি ভালো ভালো আলেম আছে, আছে কি নাই? যাদের কণ্ঠ সুন্দর, চেহারা সুন্দর, ব্যবহার সুন্দর, আদব সুন্দর, যাদের মহব্বত সুন্দর, এরকম আলেম সুন্নিদের মধ্যে আছে কি নাই? এই জন্য আমরা যেন মিলেমিশে থাকি ভাই, আর আমরা অনৈক্য থাকি না। পায়ে ধরে বলি, পায়ে ধরে বলি, যেখানে দেখবেন সুন্নি আলেমের মসজিদে পাকড়াও করেছে, বেয়াদবেরা লাঠি সোটা নিয়ে মাঠে নেমেছে, আপনি আপনার জায়গা থেকে যুদ্ধ নামতে হবে। এখনই যুদ্ধ নামার সময়, আর ঘরে বসে থাকার সময় নয়। না হয় আপনি এই যে জুলুস, মিলাদ ক্যাম্প, জিকির আজকার ওয়াজ মাহফিল শান্তিমুক্ত করার লক্ষণ পাওয়া যাবে। এই জন্য আমাদের ঐক্যবদ্ধতা আছে কি নাই? তবে আমরা কারো মাথায় বাড়ি, কাউকে গালি দেই না। আমরা বলি না যে ওয়াহাবি, সালাফি, খারিজি, তাদেরকে জ্বালায় পুড়ে দাও। আমরা মনে করি সেও মানুষ, আমিও মানুষ, হয়তো তার মাঝে আকীদার ত্রুটি আছে, আল্লাহ তাকে হেদায়েত হোক, আমরা তার জন্য বদদোয়া করি। রাসূল বদদোয়া করে নাই, তবে কিছু কিছু জায়গায় বদদোয়া করেছেন। এরপর আমরা তাদের হেদায়েত কামনা করে আমার অসমাপ্ত বক্তব্য শেষ করছি। আমি দাউদকান্দি থেকে এসেছি, আমি হলাম লালখান দরবারের একজন খাদেম এবং কি সেখানে দরবারের একজন ভক্ত। আমার পীর মুর্শিদ আমাদের যে গিয়েছে সৈয়দ আরিফিন আতিফিল কেবলা কাবা, ওখান থেকে অনেক লোক এসেছেন। মেহরবানি করে আমরা সেখান থেকে অনুরোধ করে বলতে চাই, আজকে আমাদের মধ্যে তরুণের এসেছে, সকলে আমার সাথে দুই কলি। এই মাসটা মিলাদুন্নবীর মাস, কিসের মাস? জশ্নে জুলুসের মাস, জশ্নে জুলুসের মাস। সকলে আমার সাথে মহব্বত করে। নূর নবীর আগমনে খুশির জোয়ার এসেছে, নূর নবীর আগমনে আব্দুল্লাহর পেশানিতে যেই নূর ঝলঝল করেছে, সেই নূরেরই ঝলক ছোঁয়া মা আমেনার রহমে। আব্দুল্লাহর পেশানিতে যেই নূর ঝলঝল করেছে, সেই নূরেরই ঝলক ছোঁয়া মা আমেনার রহমে। সেই নূর খান সেজদা পড়ে, সেই নূর খান সেজদা পড়ে, উম্মত বলে কেঁদেছে নূর নবী আগমনে এসেছে, নূর নবী আগমনে। আজকে খুশির নূর নবীর প্রেমেতে।
আগমন খুশির জোয়ার এসেছে, নূর আগমন খুশির জোয়ার এসেছে। সালাতু সালাম মায়ার নবী প্রেমে করে কেঁদেছে, এই দিদার বটেতে নূর নবী আগমনে খুশির জোয়ার এসেছে, নূর নবী আগমনে খুশির জোয়ার। নারে তাকবীর, নারে রিসালাত, নারে হায়দারি। লেগেছে লেগেছে, রক্তে আগুন লেগেছে। শাহপরানে হামলা কেন? গোলাপ শাহের মামলা কেন? মানসিক শিশুর বাড়িতে হামলা কেন? ফরিদপুরের পাগলদের উপর হামলা কেন? এক মিনিট। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আল্লাহকে দরবার লক্ষ কোটি শুকর। আমরা এই আজকের আল্লাহর ওলি পাগল শাহ বাবা, গোলাপ শাহ বাবা দরবারে আমরা এসেছি। একটাই উদ্দেশ্য যে বাতাল গোলাপ শাহ বাবার মাজারকে ভাঙচুর করার জন্য হুমকি দিয়েছে এবং বাংলার যে বাংলার জমিনে ইসলাম এনেছে আল্লাহর ওলিয়া শাহজালাল বাবা, শাহজালাল ইয়ামিনী মুজাদ্দিদ রহমতুল্লাহ আলাইহি, শাহপরান বাবা ইয়ামিনী মুজাদ্দিদ রহমতুল্লাহ আলাইহি, কিছুদিন আগে বাবা শাহপরান রহমতুল্লাহ আলাইহির মাজার শরীফ যারা ভাঙচুর করার জন্য হুমকি দিয়েছে এবং যারাই এই ধরনের বিভ্রান্তি করতেছে গোটা বাংলার জমিনে, আমরা বলতে চাই যে আপনার আল্লাহর অলিদের বিরোধিতা করবেন না, কারণ আল্লাহর অলিদের পক্ষে আল্লাহ আছে কিনা? আল্লাহর অলিদের পক্ষে আল্লাহ আছে কিনা? আল্লাহর অলিদের কথা কোরআনে আছে কিনা? আপনারা যে কোরআন করেছেন আমরা সেই কোরআন পড়েছি, আপনারা যে হাদিস পড়েছেন আমরা সেই হাদিস পড়েছি। আল্লাহর অলিদের শান মান মর্যাদা আল্লাহ বাড়িয়ে দিয়েছে। হ্যাঁ ভাই, আপনিও মুসলমান, আমিও মুসলমান। আমি শরীফুল্লাহ আশিকি আপনাদেরকে অতি বিনয়ের সাথে বলতে চাই, আপনারা কোনো মাজার ভাঙচুর করবেন না, কোনো খানকা দরবার শরীফ ভাঙচুর করবেন না।
আপনারা এটা করতে পারেন, যে মাজারে শিরক হয় সেটা বন্ধ করার জন্য আহ্বান করতে পারেন, যেই মাজারে দুর্নীতি হয়, যেই মাজারে অন্যায় অপরাধ হয়, সেই মাজারে আপনারা সেগুলো বন্ধ করার জন্য কঠোর সিদ্ধান্ত নিতে পারেন। আমি শরীফুল্লাহ আশিকও অতি শক্তভাবে বলে দিতে চাই যে গোটা বাংলার জন্য যেই মাজার, যেই দরবার, যেই খানকাতে শিরক হয় সেই কাজগুলো আপনারা বন্ধ করে দেন। যেই মাজারে, যেই দরবারে, যেই খানকায় বেদাতি এবং অন্যায় অপরাধ আছে সেগুলো আপনারা বন্ধ করে দেন। কোরআন সুন্নাহ মোতাবেক আপনারা মাজার চালান, দরবার চালান, খানকা শরীফ চালান, কোরআন হাদিস মোতাবেক আমরা সকলে, আপনার কোরআন বুঝেন, আমিও কোরআন বুঝি, আপনার কবরের ভয় আছে, আমারও কবরের ভয় আছে। যেহেতু আমরা সকলেই মরতে হবে ভাই, সেজন্য সবাই সবাই মিলেমিশে ইসলামের এক প্ল্যাটফর্মে এসে আমরা ঐক্য হয়ে আজকের এই গোটা মুসলিম জাতিকে আমরা রক্ষা করার জন্য চেষ্টা করি। সবাই সবার প্রতি ভালোবাসা রাখি, কেউ কারো প্রতি লোভ, হিংসা, অহংকার না রাখি। কথা বলে ঠিক কিনা? সুন্নি, ওয়াহাবি, লাল আদবি এসব কিছু না, সবাই আমরা একটা প্ল্যাটফর্মে এসে আমরা ইমানের কাতারে দাঁড়িয়ে যাই, কোরআন সুন্নাহর কাতারে দাঁড়িয়ে যাই। আমি শরীফুল্লাহ আশিকি আমার অসমাপ্ত বক্তব্য এখানে রেখে শেষ করে দিচ্ছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।
বক্তব্য নিয়ে আসছেন আজকের কর্মসূচি আজকের কর্মসূচি অনুষ্ঠানের সম্মানিত প্রধান অতিথি, আহলে সুন্নাত জামাত কমিটির সম্মানিত দপ্তর সচিব, আহলে সুন্নাতের বীর সিপাহসালার লড়াকু সৈনিক, হাজার হাজার লক্ষ লক্ষ সুন্নি জনতার প্রাণ, যুবনেতা জননেতা আব্দুল হাকিম ভাইকে তার মূল্যবান বক্তব্য রাখার জন্য সবিনয় অনুরোধ করছি।
রসুল এবং সাহাবাগণ করেছেন যেই পথে সঠিক গমন, আমরা যে তাই করি অনুসরণ, চাই না আর মতামত। ওলি আল্লাহ জিন্দাবাদ, শাহ জালাল বাবু জিন্দাবাদ, শাহ পরান রহমতুল্লাহ আলাইহি জিন্দাবাদ, গোলাপ শাহ বাবাজি রহমতুল্লাহ আলাইহি জিন্দাবাদ। নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি আজমাইন। আম্মা বাদ, ফাউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। قال الله تعالى عز وجل في القرآن الحميد: إن أولياء الله لا خوف عليهم ولا هم يحزنون. صدق الله مولانا العظيم وصدق رسوله النبي الكريم ونحن على ذلك من الشاهدين والشاكرين والحمد لله رب العالمين. সুপ্রিয় উপস্থিতি, আজকে আমরা এই পবিত্র জায়গায় দাঁড়িয়ে আছি, কেউ বসে আছি, কেউ সামনে দিকে শুনছি, কেউ পিছন থেকে শুনছি, প্রশাসনের বাইরে শুনছেন, পুলিশ ভাইরা শুনছেন, ব্যবসায়িক ভাইরা শুনছেন। আজকে আমরা এখানে কেন এসেছি? যদি কেউ প্রশ্ন করে থাকেন তার একটার উত্তর আমরা এই আল্লাহর ওলি ভক্তি হিসেবে আমরা এখানে উপস্থিত হয়েছে। বন্ধুরা আমার, আজকে আমরা এখানে দাঁড়িয়ে আছি, আমরা সরকারের দৃষ্টি আকর্ষণ করে বলতে চাই, আপনি যদি পদ্মা সেতু বানতে চান, কোন নিয়ে গিয়ে পদ্মা সেতু বানতে চান, পদ্মা সেতু বানলে আপনার ডিম বানবে সত্য ঠিক কিনা বন্ধুরা আমার? আজকে আপনারা যারা মাজার ভাঙার চেষ্টা করছেন, আপনারা জানেন না এই রাষ্ট্রকে কে চালাচ্ছে, এ বাংলাদেশকে পরিচালনা করছে, এ বাংলাদেশ পরিচালনা করছে বাবা শাহজালাল রহমতুল্লাহ আলাইহি। এ বাংলাদেশ পরিচালনা করছে বাবা শাহজালাল রহমতুল্লাহ আলাইহি। এ বাংলাদেশ পরিচালনা করছে শাহ শরফুদ্দিন চিশতি রহমতুল্লাহ আলাইহি। এ বাংলাদেশকে পরিচালনা করছে শাহ আলী বাগদাদি রহমতুল্লাহ আলাইহি। এ বাংলাদেশকে পরিচালনা করছে গোলাপ শাহ রহমতুল্লাহ আলাইহির মতো জলিলের কদর আল্লাহর বান্দা বন্ধুরা। আজকে অত্যন্ত পরিতাপের বিষয়, যারা এই মাজারে হামলা করার হুমকি দিয়েছিল, আজকে তারা কুকুরের মতো লেজ গুটিয়ে পালিয়েছে। আজকে কারা মাঠে আছে? ওই আল্লাহ মাঠে আছে, দুশ্মনের রাসূলুল্লাহ পালিয়ে গেছে। এতে প্রমাণ হয় কারা ইমানদার আর কারা বেঈমান। এটা প্রমাণ হয়েছে যারা দুশ্মনের রসুল, দুশ্মনের ওলি, সব বেঈমান, বেঈমান, বেঈমান। বন্ধুরা আমার, আজকের বক্তব্য আসছেন, আজকের বক্তব্য আপনারা স্পষ্ট করে বলতে চাই, যারা আমাদের হামলা করেছে, যারা হামলার হুমকি দিয়েছে, তারা এদেশের চিহ্নিত সংগঠন আহলে হাদিস ওয়াহাবি পন্থীরা। আজকে তারা চিহ্নিত গোষ্ঠীরা, যারা অতীতের মাঝে হামলা করে, এখনো হামলা করার কর্মসূচি নিচ্ছে। আজকে সরকারের দৃষ্টি আকর্ষণ করে বলতে চাই, আপনারা অনতি বিলম্বে তাদেরকে চিহ্নিত করে গ্রেফতার করুন, শাস্তির ব্যবস্থা করুন। এবার সেটা মনে রাখতে হবে, বীর যার যার সুন্নিয়া সবার, দরবার যার যার সুন্নিয়া সবার, বীর যার যার সুন্নিয়া সবার। আমাদেরকে এক জায়গায় আসতে হবে, এক জায়গায় আসলে কেউ হুমকি দেওয়ার মতো সুযোগ পাবে না। সৈন্য দেবতা মরে যায় নাই, সৈন্য দেবতা কোনো মরে যায় নাই। যখন একটা থেকে তেতুলিয়া, রূপসা থেকে তেতুলিয়া পর্যন্ত আল্লাহর অলির পক্ষে মাঠে নামবে, আর কেউ এ ধরনের হুমকি দেওয়ার মতো সুযোগ পাবে না। আমরা সরকারের দৃষ্টি আকর্ষণ করে বলতে চাই, আমরা আমি কালকে প্রশাসনকে জানিয়েছি, তারা আমাদেরকে সহযোগিতা করেছেন, শাহবাগে মহোদয় সহযোগিতা করেছেন, ডিসি মহোদয় সহযোগিতা করেছেন, তাদেরকে ধন্যবাদ জানাচ্ছি। তারা বলেছেন আমরা সর্বক্ষণে আপনাদেরকে আমরা নিরাপত্তা দান করব। এই পর্যন্ত চব্বিশ ঘন্টা হয়েছে, আমাদের কোনো কর্মী বিশৃঙ্খলা তৈরি করে নাই, আমাদের হাতে লাঠি নাই, আমাদের হাতে কোনো অস্ত্র নাই, আমাদের শুধু একটা অস্ত্র, সেটা হলো ইমানি শক্তি। রসুলের প্রেম। আমরা আমরা আজকে আমরা আজকে জিন্দাইনে আল্লাহর প্রিয় বন্ধু রহমতুল্লাহের মাজারকে সাক্ষী রেখে বলতে চাই, আর যদি কোনো হামলার হুমকি দেওয়া হয় তাদেরকে তার ব্যঙ্গ তোমাকে আমরা প্রস্তুত আছি। আমি স্মরণ করে দিতে চাই, আওয়ামী লীগ যখন নির্বাচন করে, বিএনপি যখন নির্বাচন করে, জাতীয় দলগুলো নির্বাচন কার্যক্রম শুরু করে, বাবা শাহজালালের মাজার জিয়ারতের মাধ্যমে শুরু হয়। আমরা তাদেরকে বলতে চাই, এটা শুধু সুন্নিদের দায়িত্ব নয়, এটা সকল রাজনৈতিক সাধারণ দায়িত্ব হল মাজারের বিরুদ্ধে যারা কথা বলে তাদেরকে শাস্তি দেওয়া। বন্ধুরা, আবার বক্তব্য বেশি নয়। আজকে হলো সুন্নাত জামাতের বাংলাদেশের পক্ষ থেকে, নিরাপত্তার পক্ষ থেকে আমাদের কর্মসূচি ছিল এই মাজার জিয়ারত করার, বাবা জিয়ারত করার। আজকে আমরা জিয়ারত করার জন্য এসেছি, আমরা জিয়ারত করেছি, জিয়ারত করবো, কেয়ামত পর্যন্ত আমাদের কর্মসূচি থাকবে। আমাদের জিয়ারতকে বন্ধ করতে পারবে না, আমাদের জিয়ারতকে বন্ধ করতে পারবে না। যারা বন্ধ করবে তাদের জীবন সাইন্যাসের হয়ে যাবে। আল্লাহ বলেছেন, যারা আমার বন্ধুর সাথে দুশমনি করবে আমি তাদের বিরুদ্ধে যুদ্ধ ঘোষণা করলাম। আমরা মাজারকে রক্ষা করার জন্য আসি নাই, আমরা মাজারকে জিয়ারত করার জন্য এসেছি। কারণ মাজার রক্ষাকারী আল্লাহ স্বয়ং আল্লাহ। বন্ধুরা আল্লাহ নিয়েছেন, বন্ধুরা আল্লাহ নিয়েছেন, আল্লাহ তাকে হেফাজত করবেন, সেটা আমরা বিশ্বাস করি। সকলকে ধন্যবাদ জানাচ্ছি যারা আজকে আমাদের কর্মসূচি বন্ধ সময় দিয়েছেন। আপনারা হয়তো আমাদের হয়তো আপনারা এসেছেন, আপনাদের কৃতজ্ঞতা ধন্যবাদ জানাচ্ছি। আগামীতে আমাদের যে শনাক্ত কর্মসূচিগুলো আছে সেই কর্মসূচিকে সফল করার জন্য আপনারা প্রস্তুত থাকবেন ইনশাআল্লাহ। আমরা এখন মিলাদ ক্যাম্প হবে, জিয়ারত হবে, আমরা নিজেদের মাধ্যমে আমরা আমাদের কর্মসূচি সমাপ্ত করব।
আমরা কিছুক্ষণের মধ্যে আবার লাইভে আসছি ইনশাল্লাহ। এখন
আমাদের মাঝে।
অফ।